আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটি লং ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আর আজকে খাবো হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর সেই সাথে হচ্ছে চা। তো কুষ্টিয়ার পোড়া রুটি খেতে হলে চলে যেতে হবে কুষ্টিয়া। আরে না না না, কুষ্টিয়া যেতে হবে না, এখন থেকে হচ্ছে উত্তরায় পেয়ে যাবেন হচ্ছে কুষ্টিয়ার পোড়া রুটির চা আর সেই সাথে হচ্ছে পোড়া রুটি। তো এই জন্য হচ্ছে আমরা তেরো নম্বর সেক্টরে যে শেফস কর্নার, এখানে হচ্ছে মানে এখানে গেলে আপনি পেয়ে যাবেন হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত হচ্ছে পোড়া রুটি আর সেই সাথে হচ্ছে চা। তো মালাই দেওয়া চা, সেই স্বাদ। তো এই তো আমরা চলে আসলাম হচ্ছে শেফস কর্নারে।
যাও,
এটা হচ্ছে তেরো নম্বর সেক্টরে আছে গাউসুল আজম এভিনিউ এখানে। তো আপনারা গেলে হচ্ছে দেখতে পাবেন, এটা হচ্ছে খোলামেলা একটা পরিবেশ। তো এই তো আমরা চলে আসলাম খাওয়ার জন্য।
ওই সাইডে যাও।
এদিকে একটু ভিডিও করো না,
এখানে খেতে আসলাম, আবার তুমি জোর করে আজকে নিয়ে আসলা।
আমাদের রেখে খেতে আসছো কুষ্টিয়ার খাবার।
এখানে কি কি জুস আছে বাবা? দেখো এখানে কি কি জুস আছে। ম্যাঙ্গো।
তো এই তো এই জায়গায় হচ্ছে পুরা রুটিটা তৈরি করে। তো এই জন্য হচ্ছে প্রথমে হচ্ছে যে বানটা আছে আর কি, তার উপর হালকা একটু বাটার ব্রাশ করে নেয়, আর উপর হচ্ছে কিছুটা হচ্ছে চিনি দিয়ে ক্যারামেল আকার করে নেয়। তো এই যে এখানে করে, আর দুধ চা তো দুধ চা সাথে একটু সরের মতো দেয়, আর একটু অল্প অল্প হচ্ছে বাদাম কুচি করে দেয়। মানে খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। জানি না কুষ্টিয়া গিয়ে আমার এটা হচ্ছে মেইনটার যে খাওয়া এখনও হয়নি, তো এখানে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগলো। যখন যদি ভবিষ্যতে যদি কখনো কুষ্টিয়া গিয়ে খাওয়া হয় তারপর হচ্ছে আমি টোটালি কম্পেয়ার করতে পারবো। বাট এখানে হচ্ছে আগে অনেকগুলো ভিডিওতে অনেকগুলো মানে ফুড ব্লগিংয়ের ভিডিওগুলোতে দেখেছিলাম যে যে ক্যারামেল করে হচ্ছে আগুনে দিয়ে বাটারের উপর হালকা চিনি দিয়ে হচ্ছে ক্যারামেল করে, আর তারপর হচ্ছে চায়ের সাথে হচ্ছে বাদাম কুচি করে আর কি গুঁড়া করে দিয়ে দেয়। তো এটা খেতে তো ভীষণ ভালো লেগেছে আমাদের কাছে। তো আর আগে অনেক অনেক ভিডিওতে দেখেছিলাম মিরপুরে এই পোড়া রুটি আর হচ্ছে চা পাওয়া যায়। তো আমাদের এখন উত্তরাতে চলে আসছে এই পোড়া রুটি আর চা। যারা যারা উত্তরাবাসী আছেন তারা কিন্তু এখানে একবার ট্রাই করে দেখতে পারেন, আমাদের কাছে তো ভালো লেগেছে। আর ডেকোরেশনটাও খুব চমৎকার ছিল।
আমি তো আমি তো একটু খাবো,
এক্সট্রা রুটি নিয়ে আসছি তিয়া তাফিবের জন্য।
আমি তো একটু খাবো।
দেখছো গান
পানি পানি পানি
কেমন হয়েছে?
আমি খাই তাহলে।
বলো
উপরে আবার এক্সট্রা
কেমন?
ভালো।
তাফিব খাও।
কমেন্টসে জানাবেন কারা কারা উত্তরা থেকে দেখছেন। আর হচ্ছে নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু আপনাদের সাথে উপস্থাপন করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।